হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু, সৌদি আরব থেকে বলছি। আজকে বরাবরের মতোই একটা পার্কে আসছি, যে পার্কে প্রায় আমি সবসময় আসি, সবসময় অনেক শেয়ার করছি আপনাদের সাথে। আজকে একটু রাত অবধি আমরা থাকতেছি, কারণ হইছে যেহেতু প্রচুর গরম, পার্কে অনেক বাতাস, ভালো লাগে, বাচ্চারা খেলাধুলা করতেছে, ঘুড়ি উড়াচ্ছে। একটা ঘুড়ি মারিয়াম উড়ানোর জন্য বলছিল, মারিয়ামকে কিনে দিছি, কিন্তু মারিয়াম এটা নিচেই নিচ পর্যন্তই থাকে, এটা আকাশে উঠতে দেয় না, আর ধরতেই দেয় না বাবারে আমারে। তো যাই হোক, আমরা এখন পার্কেই আছি। মারিয়াম মারিয়ামের বাবা ঘুড়ি উড়াচ্ছেন, আর আমি এখানে বৈশা রয়েছি। এই যে একটা কারেন্টের থাম্বার পাশে, এখানে বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি আর ভিডিও করতেছি এখানে বসেই। এই যে পুরাটা পার্ক এটা, আর একজন বেবি। রাতের বেলায় এত মানুষ একটা থাকে না গরমের সময় ছাড়া, শীতের সময় তো প্রচুর ঠান্ডা লাগে এখানে, প্রচুর বাতাস। এখন যেহেতু গরম, বেশি মানুষই থাকে পার্কে, সেজন্য আমিও বসে রয়েছি। এই যে আমার পিছনে আরেকজন মহিলা, উনিও নামাজ পড়তেছেন আহ দাঁড়িয়ে। এখানে পাশে ওনার হাজবেন্ডরা আছে, ওনারাও নামাজ পড়বেন পরে, সবাই নামাজ পড়তেছেন। তো এইভাবেই মানে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর। আর ওনারা অনেক, যদি বলেন যে ওরা মসজিদে যায়, অনেক সাজুগুজু করে যাবে, অনেক মানে আল্লাহ মানে নিয়মিত মহিলার পর্দা করবে, সাজুগুজু করবে, পর্দার ভিতরে থাকবে, ব্যবসা বাণিজ্য সবকিছু করতে পারবে। এই দেশেও এই সিস্টেমগুলো আছে, এর জন্য ভালো লাগে যে আমি মাঝে মধ্যে সেইখানে আজকে আমি এখানে একটা ভালো জায়গায় পাইছি, আমার জায়গাটা অনেক ভালো হয়েছে বলতে গেলে। এই যে এখানে বসছি, আমার জায়গাটা অনেক বিশাল। আজকে একটা সুন্দর জায়গা পাইছি আমি। এখানে আমার পাশে বাচ্চারা আবার খেলার জায়গাও আছে, এই যে এর জন্য বসে রয়েছি, যেহেতু মারিয়াম এখানে খেলা করে। আমাদের দেশে এরকম হলে হ্যাঁ, উনি এখানে পার্কে দোকান বসিয়েছেন, বাচ্চাদের খেলাধুলা আর আইটেম আছে, খাবারের আইটেম আছে। আবার এখানে মাগরিবের আজান হয়েছে, উনি নামাজ আদায় করতেছেন। আমাদের দেশে এরকম করলে তো হাসাহাসি শুরু করে দিবে। আমাদের দেশে হুজুররা এই বদনাম হ্যাঁ তুলে দিবে যে এই লোক দেখানোর জন্য হ্যাঁ বাজারে আইসা বেশরমের মতো ব্যবসা করতেছে, আবার বাজারে আইসা এখানে নামাজের ইয়া করে বড় বড় ওয়াজ মাহফিলে ওনারাই বক্তৃতা গুছাইয়া বক্তৃতা দেওয়া শুরু করে দিবেন। কিন্তু দেখেন মুসলিম কান্ট্রি হিসাবে আসলে ভালো লাগে এগুলাই। এটা একটা মুসলমানদের দেশ হিসাবে সৌদি আরবে এই জিনিসগুলা দেখতে অনেক ভালো লাগে, কারণ সব জায়গায় আপনি মার্কেটে যান আর যেখানেই যান, আপনি সফরে যান, দেখবেন রাস্তাঘাটে মহিলা পুরুষ যে যেভাবে পারতেছে নামাজ আদায় করে নিচ্ছে। এভাবে অনেকই পড়তেছে। ওই আর এক জায়গায় ওই ইয়াতে এখানে ইয়া আছে একটা ছোট দোকান, এখানে সামনেও মহিলারা নামাজ পড়তেছেন। যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে, আমি ওইখানেই নামাজ পড়ব। নামাজ শুরু হয়ে যাচ্ছে, এই যে ওনারা নামাজ আদায় করতেছেন। সব জায়গায় এরকম, কিন্তু আমাদের দেশে হইলে তো এটা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠবে এই জিনিসটার জন্য। আমাদের দেশে সব জায়গায় যাইতে পারে, মসজিদে যাইতে পারে না। আমাদের আমাদের দেশে নাচ গান প্রোগ্রাম সবকিছুতে এলাও আছে, কিন্তু মসজিদে যাওয়া এলাও নাই। আমাদের যে দেশে কোনো ওয়াজ মাহফিলে যাওয়া মহিলাদের জন্য এলাও নাই, কিন্তু দুনিয়ার আকামের বেলায় এলাও আছে। কিন্তু এরা যাই হোক, এদের এদের যারা বাহিরে দেশে থেকে যারা এদের বদনাম করে, এদের এদের কালচার এসে দেখলে বুঝতে পারবেন, এরা যেই হোক, এরা যত খারাপই হোক, এরা কিন্তু আজানের সাথে সাথে নামাজ পড়ে, সেজদা দেয়, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে। এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে ওনারা প্রতিটা মহিলা বলেন আর পুরুষ বলেন, আজানের সাথে সাথেই আজান পড়ার পরপরই তারা যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় সেজদা দেয়। এই জিনিসটা অনেক ভালো লাগে। আমরা এটা খুব ইয়া করি। এই যে আমার পিছনে আরেকজন মহিলা, উনিও নামাজ পড়তেছেন। আমি দেখাই আমার পিছনে একজন মহিলা। এখানে আজকে সন্ধ্যা হয়ে গেছে, যদিও সন্ধ্যার সময় আমরা যেহেতু গরম আর একটু একটু শীত পড়লে এখানে থাকা যায় না ঠান্ডার জন্য, যেহেতু গরম তার জন্য আমরা থাকতেছি অনেকক্ষণ ধরেই, রাতে যাব। সন্ধ্যা তো অলরেডি হয়ে গেছে, মাগরিবের আজান হচ্ছে, আরো পরে যাব চিন্তা করতেছি। এই যে দোকানের পত্র মহিলা দোকান রেখে মানে তার সামনে উনি নামাজ আদায় করতেছেন, ব্যবসাও করেন, মাশাআল্লাহ অনেক নেক কাজ এগুলা। এই যে মারিয়াম কি করে, আমি অনেকক্ষণ ঘুড়িটা উড়াইছি, আমার কাছে ভালোই লাগছে। বিশাল। এখন পার্কের মধ্যে সবকিছু পাওয়া যায়। ঘুড়ি উনি মালিকে নিয়ে আসছে, উনি বিক্রি করে। এই যে আরেকটা ঘুড়ি উঠতেছে, এই যে কি সুন্দর রংধনু। এই যে এই যে ওর কাছে একটা ঘুড়ি, ও তো নিজে উড়াইতে জানে না মারিয়ামের মতো। এই যে লাফাচ্ছে, ও নিজে এটা উড়াইতে জানে না। মারিয়াম ওইগুলি করে টানতে টানতে একদম ভেঙ্গে ছুঁড়ে ফেলে দেয়, এই অবস্থা আর কি। এই পার্কে যখন আমি আইসা বসতাম একটা সময়, তেমন কোনো মানুষ ছিল না, আজকে থেকে চার পাঁচ বছর আগে। আর এরকম দু একটা খেলনা দিয়েই ছিল বাচ্চাদের খেলার, তারপরে আর কিছুই ছিল না। এখন এই যে দোকান, এই যে মহিলা দোকান নিয়ে বসছেন, তারপরে বাচ্চাদের খেলার অনেক কিছু ইয়া চলে, গাড়ি টাড়ি নিয়ে আসেন অনেকে, বাচ্চাদের কাছে এইগুলি ইয়া দেন, পাঁচ টাকা দশ টাকা করে ওরা গাড়ি নেয়, নিয়ে তারপরে দৌড়ায় আর কি বাচ্চারা। এটার ভিতরে অনেক জায়গা। এই যে মারিয়ামের বাবার ঘুড়িটা উপরে উঠছে, এটা একটা বাস পাখি, বাস পাখি।